আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক এক তিপ্পান্ন পৃষ্ঠার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের একের উম নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। উম নাম্বার প্রশ্নটি হচ্ছে x cube plus X Y. তো যেহেতু এটা সমাধান করব, লিখে নিয়েছি সমাধান। প্রথমে প্রশ্ন যা আছে তা লিখে নিব। প্রশ্নে ছিল হচ্ছে x cube plus X Y. তো যেহেতু এখানে বলেছে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে, তো শেষে লিখবো হচ্ছে এর বর্গ, তারপর হচ্ছে সমান দিব। এখন এখানে যা লিখেছিলাম সেটাই আবার নিচে লিখবো, ব্র্যাকেট দিয়েছি, তারপর x cube plus X Y ব্র্যাকেটের শেষ অংশ, আর শেষে যেহেতু বর্গ ছিল তো বর্গের পরিবর্তে স্কোয়ার উপরে টু দিব, এই উপরে টু দিলে সেটাকে বলা হয় স্কোয়ার বা বর্গ। তারপর হচ্ছে সমান দিব। এখন এই অঙ্কটা করার জন্য এই সূত্রটার প্রয়োজন হবে, A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. তো এখানে দেখুন এটা হচ্ছে প্রথম পদ আর বিটা হচ্ছে দ্বিতীয় পদ। তো এখানে এক্স কিউবকে ধরবো হচ্ছে এ আর এক্স ওয়াই কে ধরবো হচ্ছে বি, তাহলে হয় হচ্ছে A plus B whole square. A plus B whole square সূত্র আমরা জানি হচ্ছে A square plus two A B plus B square. তো এখানে বলবো হচ্ছে এ, কিন্তু লিখতে সময় এক্স কিউব লিখবো। তো সূত্রে আছে দেখুন এ স্কোয়ার ছিল, যখনই এ বলবো এ বললে বুঝতে হবে যে প্রথম পদ, আর বি বললে বুঝতে হবে হচ্ছে দ্বিতীয় পদ। তো এখানে যেহেতু এ স্কোয়ার ছিল অর্থাৎ এ আছে, এ থাকলে বুঝতে হবে প্রথম পদ, আর এখানে প্রথম পদে ছিল এক্স কিউব, তো এখানে লিখবো হচ্ছে এক্স কিউব, তারপর ব্র্যাকেট দিব। এখানে দেখুন এর উপরে স্কোয়ার ছিল, এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিব। তারপর হচ্ছে সূত্রের ছিল প্লাস, তো এখানেও প্লাস দিব সূত্রের, পরে ছিল সূত্রের টু, সূত্রের টু দিয়েছি। এখানে দেখুন টু এ বি এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে গুণ চিহ্ন আছে, তো এখানে হচ্ছে ডট দিয়ে দিব, এই ডটটা হচ্ছে গুণ বোঝায়। পরে কিন্তু এ ছিল, আর এ মানে জানি হচ্ছে প্রথম পদ, প্রথম পদ ছিল হচ্ছে এক্স কিউব, তো এখানে লিখে দিব হচ্ছে এক্স কিউব, তারপর আবার ডট দিব। পরে ছিল ভি, ভি মানে হচ্ছে দ্বিতীয় পদ, আর এখানে দ্বিতীয় পদে ছিল এক্স ওয়াই, তো এক্স ওয়াই দিব। সূত্রে এখানে প্লাস ছিল, তো এখানে প্লাস দিব। পরে ছিল ভি স্কোয়ার, তো ভি আছে, ভি মানে হচ্ছে দ্বিতীয় পদ, আর এখানে দ্বিতীয় পদে কিন্তু ছিল এক্স ওয়াই, তো এখানে লিখে দিব হচ্ছে এক্স ওয়াই, তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব, আর এখানে ভি এর উপরে স্কোয়ার ছিল, তো আমরা এখানে স্কোয়ারটা দিয়ে দিব। তার মানে এখানে পেয়েছি হচ্ছে এক্স কিউব তার whole square plus two X cube into X Y plus X Y তার হোল স্কোয়ার। তো এখন সমান দিব নিচে। এখন এখানে ছিল এক্স কিউব তার হোল স্কোয়ার, এখানে ব্যাস এক্স ছিল, তো এক্সটা লিখে নিব। এখানে ব্র্যাকেটের ভিতরে পাওয়ার ছিল থ্রি এবং ব্র্যাকেটের বাইরে পাওয়ার ছিল টু, ব্র্যাকেটের জন্য এই পাওয়ার দুইটা গুণ দিব, তো তিন দুগুণে হয় হচ্ছে ছয়, তো পেয়েছি হচ্ছে এক্স এর পাওয়ার সিক্স, তারপর প্লাস ছিল প্লাস দিব, এখন হচ্ছে এখানে গুণ দিব। তো এখানে সংখ্যা ছিল টু, আর কিন্তু কোনো সংখ্যা নাই, তো টু ছিল টু লিখবো। এখন হচ্ছে এখানে এক্স এর পাওয়ার ছিল তিনটা, আর এখানে আছে এক্স এর কোনো পাওয়ার নাই, তার মানে ধরে নিব এক্স এর পাওয়ার একটা আছে। তো এখানে এক্স ছিল, এখানে এক্স ছিল, বেসের মাঝখানে গুণ থাকলে পাওয়ারগুলো যোগ করতে হয়। তো এখানে বেস ছিল এক্স, তো আমরা এখানে এক্স লিখে দিব। আর বলেছিলাম হচ্ছে বেসের মাঝখানে গুণ থাকলে পাওয়ার যোগ করতে হয়, তো এখানে হচ্ছে তিনটা পাওয়ার, আর এখানে কোনো পাওয়ার নাই, তো ধরে নিব সেখানে একটা পাওয়ার আছে, তিনটার একটা হয় হচ্ছে চারটা, তার মানে হবে হচ্ছে টু এক্স এর পাওয়ার ফোর। পরে হচ্ছে এখানে ওয়াই ছিল, আর কিন্তু ওয়াই নাই, তো এখানে ওয়াই লিখে দিব। পরে প্লাস ছিল প্লাস দিব, এখানে ছিল এক্স ওয়াই তার হোল স্কোয়ার, তো এখানে তার মানে ব্র্যাকেটের উপরে যেহেতু স্কোয়ার আছে, তো ব্র্যাকেটের ভিতরে সবকটাই দুইবার হবে। তো এই স্কোয়ারটা একবার এক্স এর সাথে যাবে, আরেকবার ওয়াই সাথে যাবে। তো এখানে লিখে দিব হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার, এখানে যা ছিল সেটা লিখে দিব, এক্স এর power six plus two x এর power four Y plus X square Y square. তো এটাই হচ্ছে একের উপ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে একের চ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে প্রশ্নটি আছে হচ্ছে eleven A minus twelve B, যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথমে প্রশ্ন যা আছে তা উঠাই নিব। প্রশ্ন ছিল হচ্ছে eleven A minus twelve B, এখানে দেখুন প্রশ্ন ছিল রাশিগুলোর বর্গ নির্ণয় করতে বলেছে, তো এখানে শেষে লিখবো হচ্ছে এর বর্গ, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন তো প্রথমে হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব, তারপর প্রশ্ন ছিল হচ্ছে ইলেভেন এ, তারপর ছিল মাইনাস টুয়েলভ বি, পরে ব্র্যাকেটের শেষে অংশ দিব, আর এখানে ছিল এর বর্গ, তো এখানে হচ্ছে স্কোয়ার দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। তো এই অঙ্কটা করার জন্য আমাদেরকে এই সূত্রটা অবশ্যই প্রয়োজন পড়বে। তো A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. তো এই সূত্রটা কাজে লাগবে। তো এখানে ইলেভেন এ কে ধরবো হচ্ছে এ, আর টুয়েলভ বি কে ধরবো হচ্ছে বি, তাহলে হয় হচ্ছে A minus B whole square, R A minus B whole square সূত্র জানি হচ্ছে আমরা A square minus two A B plus B square. তো এখানে আরেকটা জিনিস, যখন এ বলবো বুঝবো সেটা হচ্ছে প্রথম পদ, আর বি বললে সেটা হচ্ছে দ্বিতীয় পদ। তো তো এখানে কিন্তু ছিল সূত্রে এ স্কোয়ার ছিল, তো এ আছে, এ থাকলো হচ্ছে প্রথম পদ, এখানে প্রথম পদ ছিল ইলেভেন এ, তো আমরা এখানে ইলেভেন এটা লিখে নিব আগে ইলেভেন এ, তারপর ব্র্যাকেট দিয়ে দিব, যেহেতু উপরে স্কোয়ার ছিল ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিব, তারপর হচ্ছে সূত্রে ছিল মাইনাস, তো এখানে লিখে দিব হচ্ছে মাইনাস, তারপর ছিল সূত্রে টু, এখানেও লিখে দিব সূত্রে টু, তারপর দিব ইন্টু, পরে ছিল এ, এখানে এ মানে হচ্ছে প্রথম পদ, আর প্রথম পদ ছিল হচ্ছে ইলেভেন এ, তো লিখে দিব হচ্ছে ইলেভেন এ। তারপর ছিল হচ্ছে বি, আর বি মানে হচ্ছে দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদে ছিল হচ্ছে টুয়েলভ বি, তো এখন এখানে লিখে দিব হচ্ছে টুয়েলভ বি। তারপরে সূত্রে ছিল প্লাস, তো এখানে প্লাস লিখে দিব। পরে ছিল হচ্ছে ভি স্কোয়ার, তো ভি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে ছিল টুয়েলভ বি, তো এখানে লিখে দিব হচ্ছে টুয়েলভ বি, পরে ব্র্যাকেট দিয়ে দিব, আর ভি এর উপরে যেহেতু স্কোয়ার ছিল এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিয়ে দিব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এই ব্র্যাকেটের উপরে যেহেতু স্কোয়ার আছে তার মানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা দুইবার আছে, তো এখানে দুইটা ইলেভেন গুণ দিলে হয় হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ওয়ান, অর্থাৎ এগারোর বর্গ করলে হয় হচ্ছে একশত একুশ। তো এক ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ওয়ান লিখেছি। তারপর হচ্ছে এর উপরেও স্কোয়ার আছে, তার মানে এটা হবে হচ্ছে এ স্কোয়ার। পরে হচ্ছে মাইনাস, প্রথমে হচ্ছে সংখ্যাগুলো গুণ দিব, তারপর হচ্ছে অক্ষরগুলো গুণ দিব। তো টু দিয়ে যদি ইলেভেনকে গুণ দেই তাহলে হয় হচ্ছে এগারো দোকানে বাইশ, তো বাইশকে হচ্ছে আবার এখানে টুয়েলভ ছিল সেই টুয়েলভ দিয়ে গুণ দিব, অর্থাৎ টোয়েন্টি টুকে টুয়েলভ দিয়ে গুণ দিব। দুই দিয়ে দুইকে গুণ দিলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, এক ঘর কাটা, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই। এখন যোগ করবো ফোর, চার দুই যোগ করলে ছয়, সিক্স, তারপরে টু, অর্থাৎ টু হান্ড্রেড সিক্সটি ফোর হয়। তো এখানে লিখে দিব হচ্ছে টু হান্ড্রেড সিক্সটি ফোর। পরে এ বি ছিল, এ লিখবো আগে, পরে বি লিখবো, তারপর প্লাস ছিল প্লাস দিব। এখানে হচ্ছে টুয়েলভ বি এর উপরেও হোল স্কোয়ার ছিল, তার মানে এখানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা দুইবার হবে। তো দুইটা টুয়েলভ গুণ দিলে হয় হচ্ছে বারো বারো একশো চুয়াল্লিশ, অর্থাৎ ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। আর বি এর উপরে যেহেতু স্কোয়ার আছে তো লিখে দিব হচ্ছে বি স্কোয়ার। তো যেহেতু এটা রাফ করেছি এটা মুছে দিচ্ছি। এখন শেষে লিখবো হচ্ছে অ্যান্সার, এখানে যা পেয়েছি সেটাই লিখবো, one hundred twenty one A square minus two hundred sixty four A B plus one hundred forty four B square. তো এটাই হচ্ছে একের ছ নম্বর অঙ্কটির সমাধান। এখন একের ছ নম্বর অঙ্কটির সমাধান করব। তো ছ নম্বর প্রশ্নটি আছে হচ্ছে six X square Y minus five X Y square. তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথমে প্রশ্ন যা আছে তা উঠাই নিব। প্রশ্ন ছিল হচ্ছে six X square Y minus five X Y square. তো যেহেতু এখানে প্রশ্নে বলেছে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে, তো এখানে লিখে দিব হচ্ছে এর বর্গ, পরে হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে যা ছিল প্রশ্নে তাই লিখে দিব। তো ব্র্যাকেট দিব প্রথমে, তারপর লিখবো হচ্ছে X square Y minus five X Y square, পরে ব্র্যাকেট দিব, যেহেতু এখানে বর্গ আছে তো শেষে স্কোয়ার দিয়ে দিব। তো তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এই অঙ্কটা করার জন্য আমাদেরকে এই সূত্রটা অবশ্যই জানতে হবে। তো A minus B whole square, তো সমান দিব A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square.
তো এখানে সিক্স এক্স স্কোয়ার ওয়াই কে ধরবো হচ্ছে এ, আর ফাইভ এক্স ওয়াই স্কোয়ার কে ধরবো হচ্ছে বি, তাহলে হচ্ছে A minus B whole square. R A minus B whole square সূত্র জানি হচ্ছে A square minus two A B plus B square. যখন এ বলবো তখন বুঝতে হবে যে প্রথম পদ, আর যখন বি বলবো তখন বুঝতে হবে যে দ্বিতীয় পদ। এটা হচ্ছে প্রথম পদ আর এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো সূত্রে কিন্তু ছিল প্রথমে এ স্কোয়ার, এ বলতে জানি হচ্ছে প্রথম পদ, আর এখানে প্রথম পদ ছিল হচ্ছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই। তো এখানে লিখে দিব হচ্ছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, পরে ব্র্যাকেট দিব, আর উপরে যেহেতু স্কোয়ার ছিল তো ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিয়ে দিব। তারপরে ছিল সূত্রে মাইনাস, তো এখানে মাইনাস দিব, পরে সূত্রে টু ছিল টু দিব, তারপর হচ্ছে ইন্টু দিব, পরে এ ছিল, এ মানে হচ্ছে এখানে প্রথম পদ, আর প্রথম পদ ছিল হচ্ছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, পরে ছিল হচ্ছে বি, তো এখানে ইন্টু দিব, বি মানে হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে ছিল হচ্ছে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, তারপরে ছিল হচ্ছে প্লাস, তো এখানে প্লাস দিয়ে দিব, পরে ছিল হচ্ছে বি স্কোয়ার, আর বি বলতে আমরা জানি হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে ছিল হচ্ছে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব, যেহেতু উপরে স্কোয়ার আছে তার মানে এখানে হোল স্কোয়ার দিয়ে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে এখানে দেখুন ব্র্যাকেটের উপরে কিন্তু স্কোয়ার আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা দুইবার আছে। তো এখানে সিক্স আছে ভিতরে, তো ব্র্যাকেটের ভিতরে সিক্স ছিল, তো যেহেতু উপরে স্কোয়ার ছিল তার মানে সিক্স আছে দুইটা, দুইটা সিক্স গুণ দিলে হয় হচ্ছে ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ থার্টি সিক্স হবে। এখন হচ্ছে ব্র্যাকেটের বাইরে যে স্কোয়ার ছিল সেই স্কোয়ার দিয়া ভিতরে অক্ষরগুলোর উপরে যে পাওয়ারগুলো আছে সেই পাওয়ারগুলোকে গুণ দিয়ে দিব। এখানে এক্স ছিল এক্স লিখে দিব, টু দিয়ে টু কে গুণ দিলে পাওয়ারে হয় হচ্ছে ফোর, তারপরে ওয়াই ছিল ওয়াই লিখে দিব। এখানে কিন্তু ব্র্যাকেটের বাইরে ছিল স্কোয়ার অর্থাৎ টু ছিল, আর এখানে কিন্তু ওয়াই এর উপরে কোনো পাওয়ার নাই, তো এখানে ওয়াই এর উপরে পাওয়ারটা বসে যাবে। তো ওয়ানটা যদি টু কে গুণ দেই তাহলে হয় টু অক্ষে টু, অর্থাৎ এখানে ওয়াই এর পাওয়ার হবে স্কোয়ার। তারপর হচ্ছে মাইনাস দিব। এখন হচ্ছে এখানে প্রথমে সংখ্যাগুলো গুণ দিব, তারপর অক্ষরগুলো গুণ দিব। তো এখানে টু দেওয়া হচ্ছে সিক্স কে গুণ দিব, ছয় দোকানে বারো, সেই বারো দিয়ে আবার পাঁচ কে গুণ দিব, পাঁচ বারো ষাট, অর্থাৎ লিখবো হচ্ছে সিক্সটি। এখন হচ্ছে অক্ষরগুলো গুণ দিব। এখানে দেখুন এক্স স্কোয়ার ছিল আর এখানে এক্স ছিল, এক্স স্কোয়ার আর এক্স গুণ দিলে হয় হচ্ছে এক্স কিউব, এখানে ছিল ওয়াই আর এখানে ছিল ওয়াই স্কোয়ার, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ দিলে হয় হচ্ছে ওয়াই কিউব, পরে প্লাস ছিল প্লাস দিব। এখন হচ্ছে এখানে দেখুন ব্র্যাকেটের বাইরে উপরে ছিল হচ্ছে স্কোয়ার, তার মানে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে দুইবার করে আছে। তো যেহেতু ফাইভ ছিল ভিতরে, দুইটা ফাইভ গুণ দিলে হয় হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, বা হচ্ছে ফাইভের বর্গ করলে হয় হচ্ছে টোয়েন্টি ফাইভ। পরে হচ্ছে এখন এক্স এর উপরে যেহেতু স্কোয়ার আছে তো হবে হচ্ছে এক্স স্কোয়ার। তো এখানে ওয়াই এর উপর আগে থেকে কিন্তু স্কোয়ার ছিল আর ব্র্যাকেটের বাইরে ছিল স্কোয়ার, তো এখানে ওয়াইটা লিখে দিব, আর ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আর হচ্ছে ব্র্যাকেটের বাইরের পাওয়ার গুণ হয়, তো দুই দুখানে হবে হচ্ছে চার, অর্থাৎ এইটা হবে হচ্ছে twenty five x square y four. তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার, এখানে প্রশ্নে যা ছিল তাই লিখবো।
থার্টি সিক্স এক্সের power four Y square minus sixty X cube Y cube plus twenty five X square Y four. তো এটাই হচ্ছে একের ছ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে একের বর্গের নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল মাইনাস এক্স মাইনাস ওয়াই, যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথমে প্রশ্ন যা আছে তাই লিখে নিব, মাইনাস এক্স মাইনাস ওয়াই। যেহেতু এখানে বলেছে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে, তো এখানে শেষে লিখে দিব হচ্ছে এর বর্গ, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এখানে যা ছিল তাই লিখবো, মাইনাস এক্স মাইনাস ওয়াই, পর হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব, আর যেহেতু এর বর্গ ছিল তো উপরে স্কোয়ার দিয়ে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানে হচ্ছে মাইনাসটা কমন নিয়ে নিব, তো মাইনাসটা কমন নিয়েছি, পরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, তো এক্সটা লিখে দিব, কারণ হচ্ছে মাইনাসে মাইনাসে গুণ দিলে কিন্তু প্লাস হয়, তো এক্স এর সামনে কোনো চিহ্ন দিইনি এখানে, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে। তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে গুণ দিলে হয় হচ্ছে প্লাস, তো এখানে প্লাস দিব, পরে ওয়াই ছিল ওয়াই দিব, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের শেষ অংশ, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের শেষ অংশ, পরে যে এই স্কোয়ারটা ছিল এই স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেটের উপরে হবে, কারণ হচ্ছে এখানে কিন্তু ব্র্যাকেটের ভিতরে যা ছিল সবকটার উপরেই স্কোয়ারটা ছিল, এজন্য আমরা সেকেন্ড ব্র্যাকেটের উপরে স্কোয়ারটা দিয়েছি, তার মানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে সবগুলোর উপরেই এই স্কোয়ারটা বোঝায়। তারপর হচ্ছে সমান দিব। এখন হচ্ছে এখানে দেখুন স্কোয়ারটা কিন্তু মাইনাসের উপরেও আছে, তার মানে দুইটা মাইনাস গুণ দিলে হয় হচ্ছে প্লাস, তো এখানে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নাই, তো এখানে লিখে দিব হচ্ছে এক্স প্লাস ওয়াই, শেষে লিখে দিব হচ্ছে উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়েছি, শুধুমাত্র এই মাইনাসটাকে ভ্যানিশ করেছি। এখন হচ্ছে এখানে ছিল কিন্তু X plus Y whole square, X এর পরিবর্তে যদি এ ধরি আর ওয়াই পরিবর্তে যদি বি ধরি তাহলে হয় হচ্ছে A plus B whole square, R A plus B whole স্কোয়ারের সূত্র আমরা জানি হচ্ছে A square plus two A B plus B square. তো এখানে ছিল X plus Y whole square, তো এটা এই অঙ্কটা করার জন্য আমাদেরকে এই সূত্রটা জানতে হবে, A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. তো এখানে এক্স এর পরিবর্তে এ ধরবো এক্স কে, আর ওয়াই কে ধরবো হচ্ছে বি, তাহলে হচ্ছে A plus B whole square. R A plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তো আমরা যেহেতু এখানে এ স্কোয়ার করেছিলাম, তো এ বললে বুঝতে হবে যে প্রথম পদ, প্রথম পদে এখানে এক্স ছিল, তো এখানে লিখে দিব এক্স, তারপর উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়েছি, তারপর প্লাস ছিল প্লাস দিব, পরে সূত্রে টু ছিল টু দিব, পরে এ ছিল, এ মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদে এক্স ছিল এক্স দিব, পরে বি আছে, বি মানে হচ্ছে দ্বিতীয় পদ, আর দ্বিতীয় পদে ছিল ওয়াই, তো এখানে ওয়াই দিয়ে দিব, পরে প্লাস ছিল প্লাস দিব, পরে ছিল বি স্কোয়ার, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে ছিল এখানে ওয়াই, তো এখানে ওয়াই লিখে দিব, পরে উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিব, তো শেষে লিখে দিব হচ্ছে answer X square plus two X Y plus Y square. তো এটাই হচ্ছে একের বর্গের নম্বর অঙ্কটির সমাধান।